দেখুন অশান্তির দলেরা কি করছে আমাদের এখানে।
সারাদিন আমরা Bangladesh এ চিন্ময় মহারাজ এবং Bangladesh এ Hindu বাঙালিদের নবজাগরণ দেখতে পেলাম, কিন্তু শুধুই Hindu সনাতনীরা আন্দোলন করবে, গোটা পৃথিবীর সামনে তাদের প্রতিবাদ আন্দোলন তুলে ধরবে, সেটাই তো আর Bangladesh এ শুধু আশা করা যায় না। তাই শান্তির নোবেল পুরস্কার জয়ী ইউনূসের Bangladesh এ শান্তির বাহিনীও মাঠে নেমে পড়েছে সন্ধ্যার অন্ধকার হওয়ার সঙ্গে সঙ্গে। চট্টগ্রামে হিন্দুদের বাড়িতে আগুন লাগানো হচ্ছে, হরিজন সম্প্রদায়ের বাড়িতে আগুন লাগানো হয়েছে। একেবারে বিকালের দিকে ওখানে ফিরিঙ্গি বাজার লোকনাথ মন্দিরে ভাঙচুর হলো এবং এই Chinmay Krishna Das, যার মুক্তির দাবিতে উত্তাল Bangladesh, তার যারা সমর্থক ছিলেন তাদের ওপর একেবারে আদালত চত্বরেই বেমালুম বিধ্বংসী লাঠিচার্জ হলো। এবং অদ্ভুতভাবে সেখানে আবার একজন সাইফুল ইসলাম আলিফ বলে একজন তরুণ শিক্ষানবিশ আইনজীবী গোলমালের মাঝে পড়ে গিয়ে নিহত হয়ে গেলেন। আর কি হলো? এবং এই রাজ্যে বড় আন্দোলনের ডাক দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অন্যদিকে আরো একটা মজার ঘটনা ঘটেছে। এই প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সিদ্ধান্তে বাংলাদেশিরা কান্নাকাটি শুরু করেছে। মজার ঘটনা দেখাবো সবটা, সবটাই কিন্তু মজার নয়, সবটাই লড়াই। আর আমাদের পশ্চিমবঙ্গ যেখানে জড়িত থাকবে সেখানে তো কমেডি সার্কাস হবে, আপনারা সবাই জানেন। ঠিক কি কি বলতে চাইছি সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মূল খবরে তো অবশ্যই ঢুকবো, আপনাদের পুরোটাই জানাবো, কিন্তু মূল খবরে ঢোকার আগে আপনাদের এই Bangladesh কে কেন্দ্র করে একটা কমেডি সার্কাস দেখাই। পশ্চিমবঙ্গ যেখানে জড়িত আছে সেখানে কমেডি সার্কাস হবে না, সেটা কি হতে পারে? সারাদিন ধরে Chinmay Krishna Das, চিন্ময় মহারাজের আন্দোলন আপনারা দেখেছেন। তারপরে বিকালের দিকে দেখলাম Bangladesh এর মিডিয়াতে রীতিমতো কান্নাকাটি শুরু হয়ে গেল। কেন? কারণ ভারত নাকি আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছে। ওই যে আমি বারবার আপনাদের বলি না, এক দুই দুদিন ম্যাক্সিমাম, ব্যাস আলু পেঁয়াজ বন্ধ করে দিন, বাংলাদেশিদের কান্নাকাটিটা শুধু একবার দেখুন। এবং তারপরে দেখলাম Bangladesh এর বিভিন্ন মিডিয়াতে বড় বড় হেডলাইন, ভারত থেকে আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দেওয়া হয়েছে, Bangladesh এ দাম বেড়ে গেছে। স্বাভাবিক ব্যাপার, আলু পেঁয়াজ ডিম চাল, ডাল, মশলা সবকিছুই ভারত থেকে যায়। আর প্রতিদিন একবার করে লোককে মূর্খ বানানোর জন্য ভারত বয়কটের ডাক দেয় এরা। আর ভারত যদি বয়কটের ডাক দেয় তাহলে কি হতে পারে? ঠিক সেই কাজটাই ঘটেছে। ওই যে বললাম না, প্রথমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা সিদ্ধান্ত বাংলাদেশিদের কাঁদিয়ে ছেড়েছে, ঠিক একদম আসল সময়। দুদিন আগেই আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখেছেন বলতে যে তিনি পেঁয়াজ তৈরি করেছেন, আলু পেঁয়াজ সাপ্লাই আমাদের রাজ্য খাবে না আগে, তারপরে তো আমরা রপ্তানি করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন নবান্ন থেকে সোমবার থেকে অ্যাকশনে নেমে পড়েছিল একেবারে আমাদের রাজ্যের প্রশাসন। আলু আর পেঁয়াজ বন্ধ হয়ে গেছে যেখানে যেখান থেকে Bangladesh এ রপ্তানি হয়, এই যেমন হিলি বন্দর বা আরো যে দু একটা জায়গা থেকে যে রপ্তানি হয়, রপ্তানি বন্ধ হয়ে গেছে। আলু পেঁয়াজ সোম মঙ্গল দুদিন যায়নি Bangladesh এর বাজারে। কান্নাকাটি শুরু হয়ে গেছে বাংলাদেশিদের। কারণ কারণ আলু পেঁয়াজের দর Bangladesh এর সীমান্তে উঠে গেছে প্রায় কোথাও সত্তর, আশি, নব্বই, একশো, যে যেমন পাচ্ছে নিচ্ছে। আর দুদিন যদি ভারত সরকার বন্ধ করে দেয় তাহলে কি হবে? এই প্রথম মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এমন একটা কাজ করলো যেখানে এই পরিস্থিতিতে বাংলাদেশিরা কান্নাকাটি শুরু করে দিয়েছে। মজাদার ব্যাপার না?
ছাপ্পান্ন সাতান্ন টাকা, সে আলু আজকে হঠাৎ করে দাম বেড়ে গেছে তেষট্টি থেকে চৌষট্টি টাকা, মানে কেজিতে সাত থেকে আট টাকা বেড়ে গেছে। কারণটা শুনতেছি ভারত সরকার নাকি পেঁয়াজ আর আলু বন্ধ করে দিচ্ছে। এই খবর সরে সরে দেওয়া মাত্রই আলুর দাম বেড়ে গেছে।
আমরা চাই যে আলু আর পেঁয়াজ আবার ঢুকুক, দামটা কমবে।
এবার আসি আসল প্রসঙ্গে। Chinmay Krishna Das, চিন্ময় মহারাজের দাবিতে উত্তাল Bangladesh. সকাল থেকে আপনারা দেখে দিয়েছেন আদালত চত্বরে তাদের বিক্ষোভ। এবং এরপরে যে ঘটনাটা একেবারে সরাসরি দেখাবো আপনাদের, যে চট্টগ্রামের হরিজন সম্প্রদায়, তাদের পাড়ায় ঢুকে বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হলো। হরিজন সম্প্রদায়ের বাড়ি জ্বলছে। শান্তির নোবেল জয়ী ইউনূসের রাজত্বকালে শান্তির বাহিনী কিভাবে সংখ্যালঘু এলাকায় ঝামেলা করছে দেখুন আপনারা।
দেখুন অশান্তির দলেরা কি করছে আমাদের এখানে। সামনে ডিবি অফিস, এটা আমাদের পুরো মেথরপট্টি এলাকা। আমরা খুবই আতঙ্কে আছি ভাই।
এখানেই শেষ নয়, হরিজনদের বাড়িঘরদোর জ্বলতে শুরু করলো। তারপর এই দেখুন ফিরিঙ্গি বাজারে, এটা হচ্ছে লোকনাথ মন্দির, সেখানে শান্তির ছেলেরা হামলা শুরু করে দিল।
ওই যে বললাম, শান্তিতে নোবেল পুরস্কার জয়ীর হাতে পড়ে Bangladesh এ কিভাবে শান্তি ফেরানো হচ্ছে একবার দেখুন। শান্তির ছেলেরা আজকে লোকনাথ মন্দিরে ভাঙচুর করে দিল। কেন? ওই যে দাপট দেখাতে হবে। সারা দিন ধরে তো আজকে সনাতনী বাঙালি হিন্দুরা Bangladesh এ দাপট দেখাচ্ছে, চিন্ময় মহারাজের অনুগামীরা দাপট দেখাচ্ছে গোটা জায়গায়, গোটা দেশে। সেটা Dhaka হতে পারে, রংপুর হতে পারে, বরিশাল হতে পারে, চট্টগ্রাম আদালত হতে পারে। তাই বিকালের দিকে এবার শান্তি বাহিনী নেমে পড়লো বিভিন্ন জায়গায়। চট্টগ্রামে হরিজন সম্প্রদায়ে আগুন, আরো বিভিন্ন জায়গায় সংখ্যালঘু হিন্দুদের বাড়ি ঘর দোকানপত্র ভাঙচুর করা হয়েছে এবং চট্টগ্রামের যে আদালত চত্বর সেখানেও একদম পুলিশের লাঠি চালানোর ঘটনা আমরা দেখলাম। একবার আপনারাও দেখে নিন এই পুলিশের লাঠি চালানো এবং তার মধ্যে পড়ে সাইফুল ইসলাম আলিফ বলে বছর পঁচিশের এক তরুণ শিক্ষানবিশ আইনজীবী মারা গেল বেফালতু। দেখুন সেই লাঠি চালানোর ঘটনা। নিহত আইনজীবীর নাম সাইফুল ইসলাম ওরফে আলিফ। তবে একজন মারা যখন গেছে তার মৃতদেহটাকে তো কাজে লাগাতে হবে, তাই Bangladesh এ মুসলিমদের তরফ থেকে রটিয়ে দেওয়া হলো যে একেবারে ত্রিশূলের খোঁচা দিয়ে নাকি মারা হয়েছে, ইসকনের সমর্থকরা নাকি ত্রিশূলের খোঁচা দিয়ে মেরেছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি যে এই চিন্ময় মহারাজ একেবারে পুলিশ ভ্যানের ভেতর থেকে প্রত্যেককে বলছেন যে একেবারেই কোনো ঝুট ঝামেলার মধ্যে জড়াবেন না। চিন্ময় মহারাজ ভ্যানের মধ্যে একবার দেখুন, তিনি ভ্যানের মধ্যে, চারপাশে জয় শ্রীরাম আওয়াজ, কি বলছেন তিনি ভ্যানের মধ্য থেকে দেখুন আপনারা।
রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নয়। পাঁচই অগাস্টের অভ্যুত্থানে যে নতুন নির্মাণের আশা করা হয়েছে, আমরা সনাতনীরা তার অংশীদার। সুতরাং রাষ্ট্র স্থিতিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবস্থান নষ্ট হয়, আমরা এরকম কিছু করব না। আবেগকে সংযত করে, আবেগকে শক্তিতে পরিণত করে শান্তিপূর্ণ আন্দোলন করবেন এবং আমাদের আট দফা দাবি মৌলিক দাবি, এটা অযৌক্তিক দাবি নয়। এটা পরিপূরণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন, কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরের সৌহার্দ্যপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব প্রদান করবেন, এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি।
চিন্ময় মহারাজের জামিন হয়নি, তাকে জেলে পাঠানো হয়েছে। এবং আজকে আমরা দেখলাম Bangladesh এর পুলিশ, বিজেপি, সেনাবাহিনী চেষ্টা করেও প্রিজন ভ্যান থেকে আদালত প্রাঙ্গণ থেকে বের করে কারাগারে তারা নিয়ে যেতে পারছে না। ঘন্টা চারেক দাঁড় করিয়ে রেখে দিয়েছিল চিন্ময় মহারাজের অনুগামীরা, বাঙালি হিন্দুরা, চট্টগ্রামের আদালতে। এবং তারপর একেবারে বিকেল পৌনে তিনটের পর কাঁদানে গ্যাসের টিয়ার সেল নিক্ষেপ, লাঠিচার্জ শুরু করলে তবে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করা যায়। এবং তারপরই পুলিশ এবং সেনাকে সঙ্গ দিতে চলে আসে শান্তির বাহিনী। তারা লাঠি নিয়ে, অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে, কোথাও মন্দির ভাঙচুর, কোথাও হিন্দুদের বাড়িতে আগুন, এই সমস্ত চলতে থাকে। এখনো চলছে ঢাকাতে, Dhaka চট্টগ্রামে এখনো চলছে। এবং এই বিক্ষোভকারীদের সঙ্গে এই পুলিশ আইনজীবীদের ঝামেলার মাঝে পড়ে বেচারি আইনজীবী আলিফ মারা গেল। যদিও পুলিশের তরফ থেকে কিছু বলা হয়নি, কিভাবে মারা গেল সেটা এখনো জানানো হয়নি। অন্যদিকে আইন আইনজীবীদের তরফ থেকে বুধবার কর্মবিরতি ডাক দেওয়া হয়েছে। যদিও মুসলিমদের তরফ থেকে বলা হচ্ছে যে এই আলিফ, আইনজীবী আলিফকে রীতিমতো হত্যা করা হয়েছে ইসকনের অনুগামীদের তরফ থেকে, যদিও সেটা একেবারেই ফলস। এই হচ্ছে এখনকার ঘটনা। শুভেন্দু অধিকারী, রাজ্যের বিরোধী দলনেতা, তিনি কিন্তু আন্দোলন শুরু করছেন। পরিষ্কার ঘোষণা করে দিয়েছেন তিনি যে এই সনাতনী হিন্দুদের উপর অত্যাচার আর মেনে নেওয়া হবে না। এদিকে আজকেই অবশ্য ভারতীয় বিদেশ মন্ত্রকের তরফ থেকে একেবারে Bangladesh এর Muhammad Yunus সরকারকে পরিষ্কার বার্তা দেওয়া হয়েছে যে এভাবে চলতে পারে না, এভাবে সনাতনী হিন্দুদের উপর অত্যাচার হতে পারে না, আপনারা সামলান, এই মৌলবাদী শক্তিকে সামলান, এক্সট্রিমিস্ট। ভারত সরকার এত কড়াভাবে এর আগে কখনো লেখেনি হাসিনা সরকারের পতনের পরেও। বিদেশ মন্ত্রক পরিষ্কার Bangladesh কে একদম হুমকি দিয়ে রেখেছে। রাষ্ট্রসংঘে এই নিয়ে কথা উঠবে। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বললেন শুনুন আপনারা।
বিকেল থেকে চিন্ময় প্রভু জামিন বাতিলের পরে তার ভক্তরা, সনাতনীরা চট্টগ্রাম কোর্টের সামনে শান্তিপূর্ণ অবরোধ করেছিল। তাদের বুঝিয়ে সুঝিয়ে সরিয়ে দেওয়া যেত বা তারা খানিকক্ষণ অবরোধ করে হয়তো চলেও যেতেন। তাদের উপরে জামাত শিবির, বিজিবি এবং আমাদের Bangladesh এর সেনাবাহিনী, পুলিশ যৌথভাবে যে আক্রমণ করেছেন, এই আক্রমণ সমর্থনযোগ্য নয় এবং অনেক হতাহত হয়েছে আমরা যা খবর পাচ্ছি। এবং সেখানে হিন্দুদের উপরে যে অত্যাচারটা এই মুহূর্তে করা হয়েছে, তারপরে জামাত শিবিরের পক্ষ থেকে আমাদের চট্টগ্রামে ফিরিঙ্গি বাজারে মন্দির ভাঙা হচ্ছে। প্রত্যেকটা জিনিসে নিজস্ব পলিসি রয়েছে, ভারত ভারত ভারতবর্ষ সেই চুক্তিগুলো মেনে চলে এবং আমাদের পররাষ্ট্র নীতি রয়েছে। কিন্তু আমি যে স্টেটমেন্ট পড়লাম এটা সর্বভারতীয় বিজেপির অনুমোদিত স্টেটমেন্ট, বাংলাতে আমাকে পড়তে নির্দেশ দেওয়া হয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে কেন্দ্রীয় সরকার, ভারত সরকার should act. আমি বিজেপির কর্মী বা বিধায়ক হিসেবে বলবো না, আমি একজন সনাতনী হিসেবে বলবো ভারত সরকার নিশ্চিতভাবে কাজ শুরু করেছেন এবং চরম পরিণতির জন্য ডক্টর ইউনূসের সরকার প্রস্তুত থাকুন। চরম পরিণতি আপনারা দেখতে পাবেন, চরম পরিণতি। আগামীকাল বিকেল তিনটায় ভারতীয় জনতা পার্টির বিধায়করা Bangladesh ডেপুটি হাই কমিশনের দিকে এগোবে, বাধা পেলে রাস্তায় বসে বিক্ষোভ হবে। আমি আপনাদের মাধ্যমে গোটা রাজ্যের হিন্দুদের বলবো, ধ্বজ নিয়ে, শাঁখ নিয়ে সর্বত্র মিছিল মিটিং করুন, সাধারণ মানুষের অসুবিধা না করে, অবরোধ না করে আপনারা ব্যাপক প্রতিবাদ করুন। মশাল মিছিল, মোমবাতি মিছিল, প্রদীপ মিছিল সর্বত্র করুন, Hindu রাস্তায় নামুন, আমরা দেখতে চাই, আবেদন করি। কোন রাজনৈতিক দলের পতাকা নেওয়ার দরকার নেই, স্বস্তিক চিহ্নের ধ্বজ নিন, বজরংবলীর ধ্বজ নিন, আপনারা ওং চিহ্ন লেখা ধ্বজ নিয়ে নিজেদের ধর্ম রক্ষা আগে করতে হবে, ধর্ম রক্ষতে রক্ষিত নামতে হবে Bangladesh এর হিন্দুদের পাশে।
এই হচ্ছে বর্তমানের অবস্থা। এই মুহূর্তে যেই সন্ধ্যার অন্ধকার নেমেছে, হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়েছে। চট্টগ্রাম সহ বিভিন্ন জায়গায় হিন্দুদের বাড়িঘরদোর জ্বলছে, মন্দিরে হামলা চালানো হয়েছে। যতক্ষণ না আবার দিনের আলো ফুটছে ততক্ষণ এই হামলাবাজি চলবে। এবং আগামীকাল এই যে আইনজীবী মারা গেছেন, সেই আইনজীবী সাইফুল ইসলাম, তার শেষকৃত্য আছে এবং তারপরেও আর একটা বড় ধরনের ঝামেলা হবে এমনটাই আশা করা হচ্ছে, আশঙ্কা করা হচ্ছে। এবং পুলিশ এটাকে সামলাবে কিনা সেটাই হচ্ছে এখন দেখার। এদিকে বড় খবর সবচেয়ে যে চিন্ময় মহারাজের আজকে জামিন হলো না। অন্যদিকে হাসির খবর যেটা শুরু করেছিলাম কমেডি সার্কাস, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পর হঠাৎ করে সোমবার থেকে Bangladesh এ আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ হয়ে যাওয়ায় আজকে বাংলাদেশিরা একেবারে কেঁদে কোকিয়ে একাকার। এবং ভারত সরকারের উচিত এই আলু, পেঁয়াজ, মশলা, চাল, ডাল অন্তত দু মাসের জন্য বন্ধ করে দেওয়া। তারপরে দেখি এই Bangladeশিদের হিন্দুদের উপর অত্যাচারটা কোথায় গিয়ে দাঁড়ায়। কি বলেন আপনারা? আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার Bangladesh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।